শ্রী অসহায়ভাবে দাঁড়িয়ে রইল, তার চোখের সামনে তার স্বপ্নের মানুষটা অন্য কারো হয়ে যাচ্ছে। শুভ আর পিউয়ের বিয়েটা খুব ধুমধাম করে সম্পন্ন হলো। সবাই তাদের নতুন জীবনের জন্য শুভেচ্ছা জানালো। কিন্তু এই গল্পের শেষ কি? শ্রী কি তার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, নাকি তার হিংসা তাকে আরও অন্ধকারে ঠেলে দেবে? জানতে হলে পরের পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব আট। এদিকে শ্রী তার নিজের জীবনের এক দুঃসহ বাস্তবতার মুখোমুখি। তার স্বামী তাকে আর সহ্য করতে পারছে না। তাদের সম্পর্ক একেবারে ভেঙে গেছে। শ্রী এখন উপলব্ধি করছে তার জীবনের এই একাকিত্ব আর কষ্ট তার নিজেরই তৈরি করা। যে ভালোবাসা সে হেলায় হারিয়েছিল, আজ সেই ভালোবাসা তাকে একাকিত্বের এক অন্ধকার জগতে ঠেলে দিয়েছে। এরপর কি হবে? শ্রী কি তার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, নাকি তার এই পরিণতি তাকে আরও কোনো ভুল পথে ঠেলে দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব নয়। শুভ আর পিউয়ের জীবনটা ভালোবাসায় ভরপুর হয়ে উঠেছিল। বিয়ের পর তাদের প্রথম হানিমুনের ডেস্টিনেশন ছিল ভূস্বর্গ কাশ্মীর। শুভ আর পিউ দুজনেই কাশ্মীরকে বেছে নিয়েছিল তাদের স্বপ্নের প্রথম যাত্রা হিসেবে। কাশ্মীরের তুষার ঢাকা পাহাড়, ডাল লেকের শান্ত জল আর টিউলিপ বাগানের সৌন্দর্যে শুভ আর পিউয়ের মন ভরে যায়। তারা একসাথে লেকের পাশে বসে সূর্যাস্ত দেখে, বরফের মধ্যে হাতে হাত রেখে হাঁটে আর শিখারাতে বসে গল্প করে। পিউয়ের মিষ্টি হাসি আর শুভর ভালোবাসা তাদের কাশ্মীর সফরকে এক অসাধারণ স্মৃতিতে পরিণত করে। একদিন ডাল লেকের পাশে বসে শুভ পিউকে বলে, জান, আমাদের এই হানিমুনটা ঠিক যেন একটা স্বপ্নের মতো। আমি কখনো ভাবিনি যে আমার জীবনটা এত সুন্দর হতে পারে। পিউ শুভর কাঁধে মাথা রেখে বলে, আমারও তাই মনে হয় শুভ, তোমার ভালোবাসায় আমার জীবনটা আজ সম্পূর্ণ। তারা দুজনেই নিজেদের ভালোবাসার জগতে মগ্ন হয়ে যায়। তাদের হানিমুনের প্রতিটা মুহূর্ত ছিল ভালোবাসার রঙে রাঙানো। কাশ্মীরের এই সুন্দর স্মৃতিগুলো তাদের ভবিষ্যতের পথকে আরও রোমান্টিক করে তুলল। এরপর কি হবে? শ্রী কি তার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, নাকি তার এই পরিণতি তাকে আরও কোনো ভুল পথে ঠেলে দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব দশ। শ্রী তার জীবনের এই কঠিন সত্যটা মেনে নিতে পারছিল না। তার অহংকার আর জেদ তাকে একসময় শুভর থেকে দূরে ঠেলে দিয়েছিল। আজ সেই অহংকারই তাকে একাকিত্বের গভীর খাদে ফেলে দিয়েছে। তার স্বামীর অবহেলা, কথায় কথায় অপমান আর তাদের সম্পর্কের ভাঙন সব মিলিয়ে সে মানসিকভাবে ভেঙে পড়ছিল।
একদিন রাতে বিছানায় শুয়ে শ্রী ডুকরে কেঁদে উঠল। তার চোখের সামনে ভেসে উঠল শুভ আর তার ফেলে আসা দিনগুলো। শুভর সেই নিষ্পাপ ভালোবাসা, তার যত্ন আর সম্মান সবকিছুই আজ তার কাছে এক অমূল্য সম্পদ বলে মনে হচ্ছে। সে ভাবছে, যদি সে সেদিন শুভর ভালোবাসাটাকে গুরুত্ব দিত, তাহলে আজ তার জীবনটা এমন হতো না। পরের দিন সকালে শ্রী একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। সে বুঝতে পারছিল তার এই সম্পর্ক আর টিকিয়ে রাখা সম্ভব নয়। সে তার স্বামীর সঙ্গে খোলাখুলি কথা বলল এবং বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত জানাল। তার স্বামীও যেন এই দিনটার জন্যই অপেক্ষা করছিল। সে সহজেই রাজি হয়ে গেল। ডিভোর্সের আইনি প্রক্রিয়া শুরু হলো। শ্রী এখন সম্পূর্ণ একা। একরাশ হতাশা আর অনুশোচনা তাকে গ্রাস করে রেখেছে। সে ঠিক করল, জীবনের এই কঠিন সময়টা থেকে বেরিয়ে আসতে গেলে তাকে নতুন করে বাঁচতে শিখতে হবে। সে চাকরি খুঁজছে, কারণ সে এখন নিজের পায়ে দাঁড়াতে চায়। তার মনে হচ্ছে হয়তো নতুন করে শুরু করলে সে আবার জীবনের অর্থ খুঁজে পাবে। অন্যদিকে শুভ আর পিউ কাশ্মীরে তাদের হানিমুন শেষ করে ফিরে এসেছে। তাদের নতুন জীবনের প্রতিটা মুহূর্ত ভালোবাসায় পরিপূর্ণ। পিউ শুভর পাশে থাকার জন্য চাকরি ছেড়ে দিয়েছে। তাদের সম্পর্ক এখন আরও মজবুত, আরও গভীর। শুভ আর পিউ দুজনেই ভবিষ্যতের স্বপ্ন দেখছে। এরপর কি হবে? শ্রী কি তার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, নাকি তার এই পরিণতি তাকে আরও কোনো ভুল পথে ঠেলে দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব এগারো। শ্রী তার ডিভোর্সের পর একেবারে একা হয়ে গেল। তার জীবনে এখন কেবলই শূন্যতা। যে অহংকারের বশে সে একসময় শুভকে ফিরিয়ে দিয়েছিল, আজ সেই অহংকারই তাকে নিঃস্ব করে দিয়েছে। শুভর দেওয়া ভালোবাসার মর্যাদা সে রাখেনি, আর আজ সেই ভালোবাসা হারিয়ে সে অনুতাপে দগ্ধ হচ্ছে। যখনই সে শুভর কথা ভাবে, তার মনে কেবলই হাহাকার জাগে। একদিন সে সোশ্যাল মিডিয়ায় শুভ আর পিউয়ের হানিমুনের ছবি দেখতে পায়। কাশ্মীরের বরফে ঢাকা পাহাড়ের কোলে তাদের হাসিমুখ, ডাল লেকের শান্ত জলে নৌকা বিহারের দৃশ্য, সবকিছু দেখে শ্রীয়ের বুকটা জ্বলে ওঠে। সে দেখতে পায় পিউয়ের চোখে শুভর প্রতি গভীর ভালোবাসা আর শুভর হাসিতে এক অদ্ভুত প্রশান্তি, যা তার সাথে থাকার সময় শুভকে কখনো এতটা আনন্দিত হতে দেখেনি। শ্রীয়ের মনে হয় শুভকে কেড়ে নেওয়া হয়েছে। যে সুখ তার পাওয়ার কথা ছিল তা এখন পিউ ভোগ করছে। তার ভেতরের শূন্যতা এক হিংস্র ঈর্ষায় পরিণত হয়। সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক শুভকে আবার নিজের জীবনে ফিরিয়ে আনবে। সে তার অতীতের ভুলগুলো শোধরাতে চায় না, বরং তার জীবনের এই দুর্দশার জন্য পিউকে দায়ী করে। শ্রী তার পুরনো বন্ধুদের কাছে শুভর বর্তমান জীবনের খোঁজ খবর নেওয়া শুরু করে। সে জানতে পারে শুভ আর পিউ এখন কলকাতায় থাকে। সে শুভর অফিসের ঠিকানা জোগাড় করে। তার মনে এক নতুন পরিকল্পনা দানা বাঁধতে শুরু করে। সে মনে মনে বলে, শুভ, তুমি শুধু আমার, আমি তোমাকে অন্য কারো হতে দেব না। পিউ তোমার জীবন থেকে সরে যেতে বাধ্য হবে।
এরপর কি হবে? শ্রী কি তার ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, নাকি তার এই পরিণতি তাকে আরও কোনো ভুল পথে ঠেলে দেবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব বারো। শ্রী তার ডিভোর্সের পর আর্থিক সংকটে পড়ে। স্বামীর দেওয়া ফ্ল্যাট আর কিছু গয়না ছাড়া তার কাছে আর কিছুই ছিল না। চাকরি খোঁজার চেষ্টা করেও সে সফল হচ্ছিল না। তার একমাত্র মেয়ে সোমা, যাকে নিয়ে সে একসময় গর্ব করত, আজ তার ভরণপোষণের দায়িত্ব নিতে গিয়ে শ্রী দিশেহারা হয়ে পড়ে। নিজের ভুলের জন্য তার এই পরিণতি হয়েছে, এই উপলব্ধি তাকে আরও যন্ত্রণা দেয়। একদিকে আর্থিক টানাপোড়েন, অন্যদিকে শুভ আর পিউয়ের সুখী জীবনের ছবি দেখে শ্রীয়ের মনের মধ্যে হিংসা আর হতাশা আরও বাড়তে থাকে। সে ঠিক করে যে কোনো মূল্যে শুভকে তার জীবনে ফিরিয়ে আনতে হবে। কিন্তু এবার সে সরাসরি নয়, বরং ভিন্ন পথে এগোতে শুরু করে। একদিন সে সোশ্যাল মিডিয়ায় শুভর কাছে একটি বার্তা পাঠায়। বার্তাটি ছিল খুবই আবেগপূর্ণ, যেন সে শুভকে তার জীবনের কঠিন সময়ের কথা বোঝাতে চাইছে। শ্রী লেখে, শুভ, কেমন আছিস? অনেক দিন তোর সাথে কথা হয় না। আজ হঠাৎ খুব একা লাগছে। সোমা এখন অনেক বড় হয়েছে। ওর একটা ভালো স্কুল আর ভবিষ্যতের জন্য আমার খুব চিন্তা হয়। একা সবকিছু সামলাতে গিয়ে মাঝে মাঝে খুব অসহায় লাগে। এই বার্তার মাধ্যমে শ্রী সরাসরি কিছু না বললেও সে শুভকে তার বর্তমান পরিস্থিতির কথা বোঝাতে চাইছে। সে চাইছে শুভ তার এবং সোমার দায়িত্ব নিক। শ্রী জানে শুভ খুব নরম মনের মানুষ। তাদের সম্পর্কের ভাঙন যতই হোক না কেন, শুভ হয়তো এখনও তাকে পুরোপুরি ঘৃণা করতে পারে না। শ্রী এই দুর্বলতার সুযোগ নিতে চাইছে। শুভ এই বার্তা দেখে অবাক হয়। সে পিউকে কিছু না জানিয়েই শ্রীয়ের সাথে যোগাযোগ করে। শুভ শ্রীকে বলে, কি হয়েছে শ্রী? তোমার মেসেজ দেখে মনে হচ্ছে তুমি খুব কষ্টে আছো। শ্রী কাঁদো কাঁদো গলায় বলে, আর বলিস না শুভ, ডিভোর্সের পর জীবনটা একেবারে ওলট পালট হয়ে গেছে। চাকরি পাচ্ছি না, সোমার স্কুল আর ওর ভবিষ্যতের কথা ভাবলে রাতে ঘুম আসে না। এরপর কি হবে? শুভ কি তার অতীতকে ভুলে আবার শ্রীর প্রতি দুর্বল হবে, নাকি তার এই চেষ্টা আরও ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যাবে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব তেরো। শুভর মনটা শ্রীয়ের অসহায়ত্বের কথায় নরম হয়ে গেল। তার মনে পড়ে গেল তাদের পুরনো দিনের কথা, যখন শ্রীয়ের সামান্য কষ্টও তাকে বিচলিত করত। পিউয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক যতই গভীর হোক না কেন, শ্রীয়ের বিপদে তাকে সাহায্য করতে শুভর মন সায় দিল। সে জানে পিউ যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সে পিউকে কষ্ট দিতে চায় না। তাই আপাতত সে চুপচাপ শ্রীয়ের পাশে থাকার সিদ্ধান্ত নেয়।
শুভ শ্রীকে বলে, আমি তোমার জন্য কিছু একটা করার চেষ্টা করব, কিন্তু আমাকে কিছুটা সময় দিতে হবে। শ্রী এর মুখে হাসি ফোটে। সে বুঝতে পারে তার পরিকল্পনা কাজ করছে। সে শুভকে আশ্বস্ত করে, আমি জানি তুমি আমার পাশে থাকবে, তুমি ছাড়া আমার আর কেউ নেই। শুভ তার অফিসের এইচআর ডিপার্টমেন্টে কথা বলে। সে শ্রী এর শিক্ষাগত যোগ্যতা আর কাজের অভিজ্ঞতা সম্পর্কে খোঁজ খবর নেয়। শ্রী এর পুরনো সিভিতে তার কাজ করার অভিজ্ঞতা ছিল। শুভ এইচআর ম্যানেজারকে অনুরোধ করে, যদি কোনো উপযুক্ত পদ খালি থাকে তাহলে যেন শ্রীকে অগ্রাধিকার দেওয়া হয়। সে শ্রীকে ফোন করে বলে, আগামীকাল সকাল এগারোটায় তুমি আমার অফিসে চলে এসো, আমি এইচআর ডিপার্টমেন্টে কথা বলেছি। পরের দিন শ্রী অফিসে এসে শুভর সাথে দেখা করে। শুভ তাকে এইচআর ম্যানেজারের কাছে নিয়ে যায়। শ্রীকে একটি জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য ইন্টারভিউ দিতে হয়। তার যোগ্যতা আর শুভর সুপারিশের কারণে সে চাকরিটা পেয়ে যায়। শুভ শ্রীকে ডেকে বলে, অভিনন্দন, তুমি চাকরিটা পেয়ে গেছো। শ্রী আনন্দে কেঁদে ফেলে। সে বলে, শুভ, তুমি আমার জন্য যা করেছ তা আমি কোনোদিন ভুলব না। তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। শুভ হাসে, এতে ঋণের কি আছে? আমরা বন্ধু ছিলাম, বন্ধু আছি, আর এখন তুমি আমার সহকর্মীও বটে। শ্রী মনে মনে হাসে। সে জানে এটা শুধু শুরু। শুভকে আবার নিজের জীবনে ফিরিয়ে আনার জন্য তার প্রথম পদক্ষেপ সফল হয়েছে। কিন্তু সে জানে না তার এই পদক্ষেপের কারণে শুভ আর পিউয়ের জীবনে কী ঝড় আসতে। গল্পের নাম এমন কিছু করো যেন আমি তোমার হতে পারি। পর্ব চৌদ্দ। শুভ আর পিউয়ের জীবনে নতুন করে বসন্ত এসেছে। তাদের ভালোবাসার বাঁধন দিন দিন আরও দৃঢ় হচ্ছে। পিউ তার স্বপ্নের মানুষ শুভকে পেয়ে জীবনের সব সুখ খুঁজে পেয়েছে। অন্যদিকে শুভ ও পিউয়ের ভালোবাসায় নিজেকে সম্পূর্ণ মনে করে। শুভ অফিস থেকে ফিরে দেখল পিউ জিনিসপত্র গোছাচ্ছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হচ্ছে পিউ, কোথাও যাচ্ছ নাকি? পিউ হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ, বাবা মায়ের কাছে যাব। শুভ কিছুটা চিন্তিত হয়ে বলল, এখন কেন? পিউ বোঝাল, আর বলো না, মা ফোন করে বলল এই ভাদ্র মাসে নাকি আমাকে বাপের বাড়ি যেতে হবে। এটা নাকি আমাদের পরিবারের একটা পুরনো প্রথা। প্রথম ভাদ্রে মেয়েকে বাপের বাড়িতে এক মাস থাকতে হয়। আমার বাবা মাও খুব করে চাইছেন আমি এক মাসের জন্য ওদের কাছে যাই। শুভর মনটা খারাপ হয়ে গেল। সে পিউকে ছাড়া এক মাস থাকবে এটা ভেবেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে মলিন মুখে বলল, এক মাস? এত লম্বা সময় আমি তোমাকে ছাড়া কি করে থাকব? পিউ শুভর হাত ধরে বলল, এক মাস তো চোখের পলকে কেটে যাবে। তাছাড়া মাঝে মাঝে তুমি তো গিয়ে আমার সাথে দেখা করে আসবে। অফিস থেকে ছুটি নিয়ে কয়েকটা দিন না হয় আমাদের সাথে কাটিয়ে এলে।
শুভ পিউকে বুকে জড়িয়ে ধরে বলল, তোমাকে ছাড়া একটা দিনও আমার কাছে এক বছরের মতো মনে হবে। পরের দিন পিউ তার বাবার বাড়িতে চলে গেল। শুভ তাকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে এলো। পিউ চলে যাওয়ার পর শুভর ফ্ল্যাটটা একেবারে ফাঁকা মনে হতে লাগল। সে তার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে এক মাসের জন্য দূরে পাঠিয়েছে, এই শূন্যতা তাকে কষ্ট দিচ্ছিল। অন্যদিকে শ্রী যখন জানতে পারল পিউ এক মাসের জন্য তার বাপের বাড়ি গেছে, তখন তার মনের মধ্যে এক আনন্দ আর উত্তেজনা কাজ করল। সে বুঝতে পারল এটা তার জন্য এক সুবর্ণ সুযোগ। শুভর জীবনে আবার প্রবেশ করার এটাই সেরা সময়। পিউয়ের অনুপস্থিতিতে শুভকে একাকিত্ব গ্রাস করবে, আর এই সুযোগে শ্রী তার কাছে নিজেকে আরও বেশি করে প্রমাণ করতে পারবে। পরের দিন অফিসে শ্রী শুভর সামনে পড়তেই জিজ্ঞেস করল, পিউ কেমন আছে? শুনেছি ও বাপের বাড়ি গেছে। শুভ অবাক হয়ে শ্রীর দিকে তাকাল। সে ভাবল, শ্রী এই খবরটা কি করে পেল? সে শুধু বলল, হ্যাঁ, ভালো আছে। শ্রী সহানুভূতি নিয়ে বলল, আমি জানি ওকে ছাড়া তোমার খুব একা লাগছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। শুভ মনে মনে অবাক হল। শ্রী যেন তার মনের কথাগুলো পড়তে পারছিল। পিউয়ের অনুপস্থিতি কি সত্যি শুভকে শ্রীয়ের কাছে ফিরিয়ে দেবে? আর শ্রী কি পারবে এই সুযোগে তার পরিকল্পনা সফল করতে? জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।